আবারও ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। কোনো এক পুরুষের বাহুডোরে মাথা রেখে নতুন করে চর্চায় উঠে এসেছেন এই নায়িকা। কে সেই ব্যক্তি, তা নিয়ে চলছে এখন ব্যাপক আলোচনা। পাঁচ মার্চ রাতে নিজেই ফেসবুকে ছবি প্রকাশ করেছেন পরীমণি, যেখানে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মেলে এই নায়িকার। সেই ছবি পোস্ট করে জীবনে নতুন করে বসন্তের আগমনী বার্তা দেন পরীমণি, যা মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। যদিও সেই ছবিতে ভালোবাসার মানুষের মুখ প্রকাশ্যে আনেননি এই নায়িকা, কেবল হাতেরই দেখা মিলেছে। তবে ভক্তদের চোখ যেন আড়াল করতে পারেননি পরীমণি। অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সঙ্গীতশিল্পী sheikh saadi বলে দাবি করছেন, কারণ এই গায়কের ব্যবহৃত হাতঘড়ির সঙ্গে পরীমণির পাশে থাকা পুরুষের হাতঘড়ির মিল খুঁজে পাচ্ছেন। বেশ কিছুদিন ধরেই শেখ সাদির সঙ্গে পরীমণির প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে শোবিজাঙ্গনে, যে কারণে ভক্তরাও দুয়ে দুয়ে চার মেলাতে ব্যস্ত হয়ে পড়েছেন। বিষয়গুলো পরী নিজেও হয়তো খেয়াল করেছেন, যে কারণে ছয় মার্চ সকালের আলো ফোটার আগেই সেই ছবি ফেসবুক থেকে সরিয়ে নিয়েছেন। উল্টো নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি গাঁদা ফুলের ছবি প্রকাশ করে ক্যাপশনে পরী লিখেছেন, গাঁদা ফুল ভুলে গাঁধা হয়ে গেছিল ভাই।